Bangladesh sugar and food industries কর্পোরেশনের সাবেক ম্যানেজিং ডিরেক্টর এম এ সাত্তারকে মারধর করার অভিযোগ উঠেছে টাঙ্গাইলের গোপালপুর থানার হরিষা গ্রামের স্থানীয় সন্ত্রাসী নূর নবী ওরফে থান্ডু ও তার দুই ছেলে লিমন ও আশিকের বিরুদ্ধে। জায়গা জমির বিরোধের জেরে এমন ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেন মারধরের শিকার এম এ সাত্তারের ছেলে।
তো এখন এলাকার কিছু ছেলেপেলে অনেকদিন থেকেই তাকে বিভিন্নভাবে থ্রেট দেয়, তার খামার থেকে মাছ টাছ মারবে, তো উনি তো বাধা দেয়। তো এখন তারপরে ওনার বাড়ির উপর দিয়ে যাবে, তারা বেড়া দেয়, এটা করে সেটা করে, বিভিন্ন সময় এরা ওই বাধা টাধা দেয়। হঠাৎ করে আব্বা আজকে ওই মাছের খামারে গিয়েছেন ওই মাছের খাবার দেওয়ার জন্য। হঠাৎ করে 4-5 জন ছেলে ঢুকে কোনো কথা ছাড়াই তাকে অ্যাটাক করে ফেলছে, একদম মেরে ওখানে ফেলে রেখে গেছে। খুবই খারাপ অবস্থা। তারপরে এখন এই গোপালপুরে নিয়ে আসলাম, ট্রিটমেন্ট দেওয়া হলো, সেলাই টেলাই দেওয়া হলো, মাথা ফেটে গেছে, খুবই খারাপ অবস্থা। বয়স্ক না, অনেক বয়স্ক।
গত কয়েকদিন ধরে এম এ সাত্তারের কাছে চাঁদা দাবি করে আসছিলেন থান্ডু ও তার দুই ছেলে। তবে চাঁদা না দেওয়ায় ২২ ফেব্রুয়ারি সকালে ৮৫ বছর বয়সী সাবেক এই কর্মকর্তাকে বাসা থেকে ডেকে নিয়ে নির্মমভাবে মারধর করে। এক পর্যায়ে তাকে মৃত ভেবে রাস্তার ধারে ফেলে পালিয়ে যায় সন্ত্রাসীরা।
আমি পুকুরে পুকুরে কিছু মাছ ছাড়ছি, ওই পুকুরে মাছে খাদ্য দেওয়া লাগে, খাওয়ার জন্য দিয়া খাদ্য দেওয়া শেষ করছি।
জি।
এমন সময় যে এটা করছে, ওর ডাক নাম হইলো ঠান্ডু, তার দুই ছেলে নিয়ে যায় আমার পুকুরের গেটে ঢুকে নেই আর কি, আমাকে ডাক দিল যে এমডি সাহেব একটু আসেন। তার ছেলে ঠান্ডুর ছেলে যে মারছে আমাকে ই দিল, ডাক দিল। পরে আমি গেটের বাইরে হওয়ার সাথে সাথে তারা বলে যে চলেন যাই আপনাকে ওই ইয়ের দোকানের সামনে। আমার থেকে 100-150 গজ দূরে একটা দোকানদার আছে, দোকানের সামনে। আমি দোকানের সামনে কি, আমি ওখানে যাবো কেন, কি হয়েছে? যাবেন নাকি সেটা বলেন। আমি বললাম যে কি দরকার এটা বলো। তখন ওই যে বড় যেটাই আমাকে আক্রমণ করলো, যে শালা যাবি না তখন নিতেছি। ওইকে আগে ঘুষি মারলো আমার ইয়ের উপরে, নাকের উপরে, চোখের উপরে, কপালের উপরে, ব্লিডিং শুরু হয়ে গেল। তারপরে ওই লোকজন আসলো, ওর বাপও ছিল সাথে, ওর বাপ গালাগালি করতেছে।
পরে পরিবারের লোকজন গুরুতর আহত অবস্থায় এম এ সাত্তারকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, তিনি বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় এম এ সাত্তারের ছেলে জিএম সরোয়ার বাদী হয়ে গোপালপুর থানায় একটি মামলা দায়ের করেন। তিনি বলেন, আমার বাবা একজন সৎ ও নিষ্ঠাবান সরকারি কর্মকর্তা ছিলেন। তার সঙ্গে এমন ঘটনা আমাদের পরিবারের জন্য অত্যন্ত বেদনাদায়ক।
গোপালপুর থানায় আমরা গিয়েছিলাম, তো অভিযোগ করে আসছি। ওরা বলছে যে আগে তদন্ত হবে, তদন্তর পরে তারপরে আমরা মামলা দায়ের করব।
এ ঘটনায় দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আহত ব্যক্তির পরিবার। Mohammad Zubair, Channel I online.